অর্থের অভাবে চা বাগানের মধ্যে এক মেয়ের বিয়ে থমকে গিয়েছিল, এগিয়ে এলো উত্তরের অভিযান। বিয়ের বয়স হলে কন্যা সন্তানের বিয়ে দিয়ে দেওয়া বাবা মা বা অভিভাবকদের গুরুত্বপূর্ণ দায়িত্ব। সমাজেও এ বিষয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। বিয়ে একটি সামাজিক অনুষ্ঠান, কিন্তু আজকের সমাজে বহু পরিবার এমন রয়েছে যে অর্থের অভাবে বাবা মা তাদের কন্যা সন্তানকে বিয়ে দিতে পারছেন না। টাকার অভাবে কন্যা সন্তানের বিয়ে দিতে না পারা মা বাবাদের দুঃখের শেষ নেই। এই পরিস্থিতিতে সমাজের সকল নাগরিকের পবিত্র কর্তব্য হল কন্যা দায়গ্রস্ত পিতামাতার প্রতি সহমর্মিতার প্রদর্শন করে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। সেই দিক চিন্তা করে স্বেচ্ছাসেবী সংস্থা উত্তরের অভিযানের তরফে সমাজসেবী দিলীপ বর্মন নকশালবাড়ির জাবরা চা বাগান এলাকায় একটি অনগ্রসর পরিবারের মেয়ের বিয়ের জন্য মানবিক ভূমিকা পালন করলেন। টাকার অভাবে সেই মেয়ের বিয়ে থমকে গিয়েছিল 2 বছর ধরে। দিলীপবাবু জানতে পেরে সেই মেয়েটির বিয়ের জন্য সব রকম প্রয়াস নেন। প্রীতিভোজ থেকে শুরু করে একটি বিয়েতে যা যা প্রয়োজন হয় তার সব রকম প্রয়াস নেওয়া হয় বলে দিলীপবাবু জানান। ভবিষ্যতেও এই ধরনের প্রয়াস অব্যাহত থাকবে বলে দিলীপবাবু জানিয়েছেন। উত্তরের অভিযানের এই ধরনের সামাজিক ও মানবিক কাজে ওই চা বাগান এলাকার বহু বাসিন্দা খুশি। তারা বলেন, কন্যা দায়গ্রস্ত পিতামাতার পাশে যদি এভাবে সমাজে আরও বহু মানুষ মানবিক মুখ নিয়ে এগিয়ে আসেন, তবে বহু মেয়ের বিয়ের বন্দোবস্ত হয় আর তাতে পিতামাতারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। প্রসঙ্গত, শিলিগুড়ি পুরসভার একজন মেয়র পরিষদ সদস্য হলেন দিলীপবাবু। তিনি 46 নম্বর ওয়ার্ডের একজন কাউন্সিলরও।
আজকের অনুষ্ঠান এটা হচ্ছে, এটা জাবড়া চা বাগান। আমরা কয়েক মাস আগে থেকে এই বাগানে প্রচুর কাজ করেছি, সমাজের যেটা কাজ করতে হয়, এবং সেই কাজগুলো করতে এসে আমাদের সম্মুখীন হতে হয় যে একটা মেয়ের বিয়ে 2 বছর ধরে হচ্ছে না। কারণ হচ্ছে তার মা তার টাকা পয়সা নেই এবং তার পিএফ যে টাকা বাগানের সেটা না পাওয়ার জন্য মেয়েটার বিয়ে হচ্ছিল না। তো আমরা জাবড়াতে আমাদের রঞ্জন আছে, এখানে ডাক্তার আছে, তো তাদেরকে নিয়ে আমরা একটা আলোচনা করি, মেয়ের মাকে ডেকে আমরা আলোচনা করে তখন আমরা এই বিয়ের দায়িত্বটা নেই। তো তখন রঞ্জনের সঙ্গে কথা বলে আমরা মেয়ের বিয়ের জন্য যাবতীয় দায়িত্ব, তার ফার্নিচার থেকে আরম্ভ করে কাপড় চোপড়, একটা বিয়ে দিতে গেলে যা যা খরচা, টোটাল খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে আমরা টোটাল দায়িত্বটা নিয়েছি। এবং উত্তরের অভিযান প্রতিটি মুহূর্তে সকলের পাশে থেকে কাজগুলো করতে চায়। আগামী দিনেও আমরা অনেক বড় বড় কাজ করব। যেমন এর আগেও আমরা এই বাগানে দুর্গাপূজার সময় 2 থেকে 2,500 কাপড় বিতরণ করেছি, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। তার আগে আমরা এই বাগানে হুইল চেয়ার দিয়েছি, ছেলে মেয়েদের খেলাধুলোর জিনিস দিয়েছি। তো আমাদের সর্বোপরি একটাই কথা যে মানুষ যখন অসুবিধায় পড়বে আমাদের যদি নজরে আসে, এবং প্রতিটি বাগানকে আমাদের বলা আছে যদি যেখানে আপনাদের অসুবিধা হবে আপনারা বিশেষ করে আমাদের কথাটা মনে রাখবেন যে উত্তরের অভিযানের পক্ষ থেকে আমরা এই কাজগুলো করি এবং আগামী দিনেও করব। এই ধরনের মেয়ে যারা অনাথ হয়ে আছে, একটা মা যেভাবে সে কান্নার চোখে চলছিল, সেখানে তাকে নিয়ে আমরা এই পরিকল্পনা করে আজকে এই বিয়েটা সম্পূর্ণ হলো। এটাই আমাদের মেন কাজ। আগামী দিনেও আমরা এই কাজগুলো আরও করব।